কি খেলা দেখাইল ইমন! রেকর্ড বুক তছনছ করে দ্বিতীয় বাংলাদেশি ব্যাটার হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সেঞ্চুরি হাঁকালেন পারভেজ হাসান ইমন। হাঁকিয়েছেন নয়টা ছক্কা এবং পাঁচটা চার। তামিম ইকবালকে পেছনে ফেলে এখন বাংলাদেশের দ্রুততম তেপ্পান্ন বলে সেঞ্চুরিয়ান ইমন। প্রসঙ্গত, মাত্র ষাটটি ম্যাচ খেলে পারভেজ হাসান ইমনের ঝুলিতে ছিল কেবল আটাশি রান। সর্বোচ্চ ইনিংস ছিল উনচল্লিশ রানের। সংযুক্ত আরব আমিরাতে ক্যারিয়ারের অষ্টম আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ব্যাটে নেমে মহাকাব্য রচনা করেছেন পারভেজ হাসান ইমন। একাধিক রেকর্ড গড়ে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে টি টোয়েন্টিতে সেঞ্চুরি করেছেন বাইশ বছর বয়সী এই ক্রিকেটার। তার সেঞ্চুরিতে ভর করে আরব আমিরাতকে একশো বিরানব্বই রানের লক্ষ্য দিয়েছে বাংলাদেশ। শারজায় ব্যাট করতে নেমে তেপ্পান্ন বলে সেঞ্চুরি করেছেন পারভেজ হাসান ইমন। তার ইনিংসে নয়টি ছক্কা এবং চারটি চারের মার ছিল। ইমনের আগে কেবল তামিম ইকবাল টি টোয়েন্টিতে সেঞ্চুরি করেছিলেন, সেটি ছিল দুই হাজার ষোলো সালে ধর্মশালায় ওমানের বিপক্ষে একশো তিন রানের একটি ইনিংস। এদিকে বাংলাদেশি বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে বিশ ওভারে মাত্র একশো চৌষট্টি রানে অল আউট হয় আরব আমিরাত। ফলাফল বাংলাদেশ সাতাইশ রানে জয়লাভ করেছে। আরব আমিরাতের বিপক্ষে দুর্দান্ত এক সেঞ্চুরি করে এই ম্যাচের ম্যান অব the match হয়েছেন পারভেজ হাসান ইমন। দুই দলের পরবর্তী খেলা আগামী উনিশে মে রাত নয়টায়।